আজ ছিল বক্সনগর আরডি ব্লকের পঞ্চায়েতের মেম্বারদের শপথ গ্রহণ অনুষ্ঠান। মানিক্যনগর, ভেলোয়ারচর, পুটিয়া, রহিমপুর, বক্সনগর, আশাবাড়ি, কুলসিমুরা এই সাতটি পঞ্চায়েতের। কিন্তু আজ ভেলোয়ারচর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান নির্বাচনকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ ঘটে। ভেলোয়ারচর গ্রাম পঞ্চায়েতের মেম্বার নয় জন, কিন্তু শুধু চারজন শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত হন, আর বাকি পাঁচজন শপথ গ্রহণে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। তাদের দাবি ছিল, যারা সৎ নীতি আদর্শের লোক, গ্রামের সমাজের উন্নয়ন করবে, তাদের মধ্য থেকেই গ্রাম প্রধান নির্বাচিত করতে হবে। প্রধানের নাম বলা হয়েছে রামকে, কিন্তু শ্যামকে দিয়ে দিয়েছে প্রধান। এই নিয়েই সংঘর্ষ বাধে। দুই গ্রুপের মধ্যে মারপিট হয়। এতে করে মেম্বার মণি বর্মনের মাথা ফাটিয়ে দেয়, এমনটাই অভিযোগ। তারপর দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয় পাল্টাপাল্টি আক্রমণ, তাতে আরও কয়েকজন লোক আহত হয়। অভিযোগ উঠে বিধায়ক তোফাজ্জল হোসেনের নেতৃত্বেই আজকের এই ঘটনাটি ঘটে। আর তারই প্রতিবাদে আমজনতা বিক্ষোভ করে বিশালগড় বক্সনগর সড়ক পথ অবরোধ করে বসে। আন্দোলনকারীদের একটাই দাবি, বিধায়ক তোফাজ্জল হোসেনের যাতে উপযুক্ত বিচার করা হয়।
একটা বাড়িতে আইছি, আইসে কইছি কি তোমরা গেলা না গেলে গিয়া? কইছে আমরার দাবি এই যে উপপ্রধান, উপপ্রধান হেরে দেওয়ান যেত না, অনিল দাস হে প্রধান আসলো, বহুত লুটপাট করছে। আর যে মহিলারা প্রধান দিছে, এই মহিলাও খারাপ, চরিত্র খারাপ, এই মহিলারা দেওয়ান যেত না। তখন আমি কইছি ঠিক আছে, দল করছে, দলের সিদ্ধান্তটা মানো, তুমি কি এমএলএ লগে কথা কও? তো মহিলা লইয়া গেছে এমএলএর কাছে। এমএলএ লগে কিতা কথা হইছে আমরা জানি না, হয়তো বা শুনছি এমএলএ কইছে, এমএলএ কাছে দাবি জানাইছে প্রধানটা পরিবর্তন করার লেগে, এমএলএ রাজি হইছে। রাজি হয়ে সেটা হুইপে সই করাইছে, করাইয়া শপথ বাক্য পাঠ করে এসে রই ফিটা লাগাইছে। ফিটা লাগাই এখানে আইছে আপনার কাউসার, এই সাংবাদিক কাউসার বক্সনগরের, হেয়ার কাছে সবসময় পিস্তল থাকে। সাংবাদিক কাউসার আইছে, আপনার জুয়েল, জুয়েল করে একটা ছেলে আছে, হে প্রথম ঘুষিটা মারি দিছে, সাংবাদিক হে তো মারছে। এরপরে এই যে মহিলা, এক মহিলারে মারছে, যে মহিলা প্রতিবাদ করছে, এই মহিলারে নিয়ে সেটা ডিল দিয়ে ফেলাই দিছে তোফাজ্জল হোসেনের সামনে, এবং তোফাজ্জল হোসেন তার অর্ডার দিয়ে দিছে ফিরতো। এখন মহিলারে বিশালগড় থেকে, বিশালগড় হসপিটাল থেকে, হাঁপানি হসপিটাল, হাঁপানি হসপিটাল থেকে এখন জিবিতে রেফার করছে। আমারে মারছে, আর মহিলার ভাইও ইনজুরি, মহিলা ভাইও জিবিতে ভর্তি আছে। তো আমরা এ লেগে অবরোধ যে এমএলএ হইয়া আসলে যদি আজকে রক্ষক হইয়া ভক্ষক হয়, তাহলে আমরা কই যামু? আজকে দীর্ঘদিন ধরে বিজেপি কার্যকর্তার প্রায় কেউ কোনো সিপিএম না দাদা, সবাই আজকে বিজেপির কার্যকর্তা। আজকে বিজেপি হয়ে আসলে এমএলএ হইয়া, হে আমরা গার্জিয়ান হইয়া, হে আমরা এই আক্রমণটা করে গেল। আজকে আমরা কার কাছে যামু? মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে, বিপ্লব দেবের কাছে, প্রতিমাদির কাছে, সঙ্গে আমাদের রাজীব ভট্টাচার্যের কাছে অনুরোধ, আমরা বাঁচান এমএলএর হাত থেকে, এমএলএ থেকে বক্সনগরবাসী খুশি না, খুশি না এই বক্সনগরবাসী আপনারা।
আর কাউসার একটা সন্ত্রাস, হে সাংবাদিকতার নাম কইরা, হে থানার কবজা, এমএলএ সাহেব কাউসারে দিয়ে রাখছে থানাটা দেওয়ার লেগে। থানা থেকে যা চলছে দুই নম্বর সব কাউসারের মাধ্যমে চলছে। এই কাউসার প্রথম আমার আক্রমণ করছে, এরপরে রুলা, জুয়েল আক্রমণ করছে, মানে তার তোর লোক যে গুন্ডা বাহিনী, এবং শুধু তাই না, এবং এখন হুমকি দিতে আছে, আমরা ঘরে যারা নেতৃত্ব দিতেছে কিনা তারা ঘরে নাকি গাঁজা দিয়ে আসে, পুলিশ দিয়ে অ্যারেস্ট করাইবো, গাঁজা দিয়ে আসে। এখন এনডিপিএস লাগাইবো, দফায় দফায় ফোন আইতাছে দাদা, দফায় দফায় ফোন আইতাছে যে তাড়াতাড়ি অবরোধ তুল, আর নাহলে তোরা এনডিপিএস দিয়া কেস লাগাই তোরা ফাঁসামু। এই যে আমাদের এমএলএ কীর্তি দাদা, নমস্কার, আপনারা ধন্যবাদ এবং আমরা বাঁচান।
প্রধান হইব, ঠিক আছে নি? তাইলে এখানে কি বড় কি ছোট তলে যাইব না ছোট বড় তলে আইব বাবা? তোমরা তো মা বাবার ঘরে জন্ম নিছ, ছোটর কাছে যাইব না বড়র কাছে যাইব? বড় কাছে তো যাইব। তাহলে পাস করা মহিলা থইয়া এচির পাস করা মহিলা সিট এটা দিছে এবার, কিন্তু পাস করা মহিলারে বাদ দিয়া সে নিজের স্বার্থে হে একটা কলাকার দাঁড়া করাইছে, হে শিক্ষিত না, অশিক্ষিতরে না দাঁড়া করাইছে প্রধান। এ লেগে আমরা তারা মানতো না, মানতো না, তারা বাড়ি করতে বাধ্য রইছে। আমরা এ মানি না। বাইর থেকে একজনে ফোন করে নিছে, বোকা দিয়া এমএলএ, যে তুমি তাড়াতাড়ি লক্ষ্মী আইও, তাড়াতাড়ি আইও, তোমার ভাই বউরে প্রধান বানাইয়াম। এ কথা কইয়া ফোন কইরা 10 বার ফোন করছে, কইরা এমএলএ লক্ষ্মীরে, লক্ষ্মীর ভাই বউ লইয়া গেছে। গেছে পরে বেটিরে দমকা টমকাইয়া নিয়া বেটিরে সই করাইছে, করিয়া এন্দা, তাইরে এন্দা মারে, আর এন্দা সার সম্পর্ক
করে। কারা মারে, কারা মারে?
মারে তো গুন্ডা লই আইছে বক্সনগর থেকে। ননদরে মারতাছে, ভাইয়েরে মারতাছে।
মানে মেম্বাররে মারছে?
মেম্বাররে দিয়া সই করাইতাছে, আর মেম্বারের ননদরে মারতাছে, হ্যাঁ, বাঁচবই না। ফালাইছে, মারতাছে।
এখন ওরা কই আছে? যাদেরকে মারছে, যারা
ওই তো কই আছে? ফালাই ফাটাইছে, বিশাল বিশাল করতে ফালাইছে, আবার না বানাইতে ফালাইছে, জিবি।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা, এখন তোমরা তো বাবা, আমরা তো মানুষ, তোমরা মানুষ, আমরা সুস্থ বিচার চাই যে একটা এমএলএ হইয়া ফোন কইরা আইন না, একটা নারীর উপরে এমন নির্যাতনটা শাস্তি নি, শাস্তি নি হ্যাঁ। হ্যাঁ, আমরা কঠোর বিচার চাই, হ্যাঁ গ্রেপ্তার চাই।
গ্রেপ্তার করতে হবে। গুন্ডা তফাজ্জুলকে গ্রেপ্তার করতে হবে। গুন্ডা তফাজ্জুলকে গ্রেপ্তার করতে হবে। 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 বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। মানিক শাহ জিন্দাবাদ। রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ। রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ। গুন্ডা বিধায়ক তফাজ্জুলকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। গুন্ডা তফাজ্জুলকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই আন্দোলন চলছে। চলছে। চলছে।
গুন্ডা তোফাজ্জল হোসেনকে এই শাস্তির প্রতিশোধ আমরা চাই, চাই, চাই। গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। তোফাজ্জল হোসেনকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা এই প্রতিশোধ চাই, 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 চাই। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! মানিক সাহা কি জয়! মানিক সাহা কি জয়!
জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাই মিলে আওয়াজ তুলুন, বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। গুন্ডা তোফাজ্জল হোসেনকে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। গুন্ডা তোফাজ্জল হোসেনকে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। গুন্ডা তোফাজ্জল হোসেনকে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। এই আন্দোলন চলছে। চলছে, চলছে। চলছে। চলছে, চলছে। এই আন্দোলন চলছে। চলছে, চলছে। বন্দে মাতরম।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।